আর কৃষ্ণনগরের জমির ভিডিও করতে আসলাম বন্ধুরা। অনেক দিন ধরেই আপনারা বলেন কৃষ্ণনগরের জমির ভিডিও দিন, কৃষ্ণনগরের জমির ভিডিও দিন। এই যে দেখতে পাচ্ছেন টেকনো ইন্ডিয়া স্কুল, এটা হচ্ছে Techno India school Krishnanagar, Krishnanagar Techno India school দেখতে পাচ্ছেন। চার চাকা লোকেশনের রাস্তা, চওড়া রাস্তা। এই রাস্তা টেকনো ইন্ডিয়া স্কুল থেকে চলে আসলো এইদিকে। এই রাস্তাটা ধরে চলে যাচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি, এদিকে কৃষ্ণনগর রাজবাড়ি সোজা জমি। এবার আমি জমিতে নিয়ে যাচ্ছি, কৃষ্ণনগরের জমিতে আমি নিয়ে যাচ্ছি। চার চাকা লোকেশনের, একদম চার চাকা লোকেশনের হচ্ছে জমি বিক্রি আছে। এই দেখুন চার চাকা লোকেশনের একদম জমি এখান দিয়ে আসছে। এটাও চার চাকা লোকেশনের চওড়া রাস্তা করা আছে, দেখুন প্লট করে বিক্রি হচ্ছে। এই দেখুন ওই পাশেও চওড়া রাস্তা প্লট করে বিক্রি হচ্ছে। রাস্তার সাইডেরগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। এখানে ইতিমধ্যে জমি বিক্রি হয়ে গেছে। ইতিমধ্যেই এই রাস্তার এই পাশে রাস্তার সাইডের জমিগুলো ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। যদিও চার চাকা লোকেশনের রাস্তা বের করা আছে, দেখতে পাচ্ছেন রাস্তায়। এই দেখুন একদম চওড়া রাস্তা করা আছে, চওড়া রাস্তা, সমস্ত প্লটে চার চাকা যাবে অনায়াসেই। এই দেখুন, এই যে মালিকের সাথে কথা বললাম, মালিক বললেন ছয় লাখ টাকা কাঠা এখানে জমিগুলো আছে, ছয় লাখ টাকা কাঠা কৃষ্ণনগর এখানে জমিগুলো আছে। টেকনো ইন্ডিয়া হাই স্কুলের, টেকনো ইন্ডিয়া স্কুলের কাছে। এই দেখুন চার চাকা লোকেশনের রাস্তা, চওড়া রাস্তা, প্লট করে জমি বিক্রি হচ্ছে। Plot for sale, land sale in Krishnanagar Nadia, six lakhs per কাঠা। ওই যে অনেকে জমি কিনে ঘিরে রেখে দিয়েছে, জমিতে বিনিয়োগ করছে মানুষ, যারা সচেতন বুদ্ধিমান মানুষ তারা জমিতে বিনিয়োগ করছে বন্ধুরা। স্টক এক্সচেঞ্জ জমিতে বিনিয়োগের কেই বলছে সবচেয়ে বেশি লাভজনক, অর্থনীতিবিদরা বলছেন জমিতে বিনিয়োগ সবচেয়ে লাভজনক। এই যে রাস্তা, কিনে নিন জমি। এই যে জমি, এগুলো বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে ঘেরা আছে। এই যে জমি দেখতে পাচ্ছেন, অনেক জমি আছে এখানটায়, রাস্তা আছে, চার চাকা বের করার লোকেশনের রাস্তা আছে।
ওই যে Techno India school, Techno India school দেখতে পাচ্ছেন, এটা কৃষ্ণনগর টেকনো ইন্ডিয়া স্কুল। আশপাশে গাড়ি টাড়ি সারানোর শব্দ পাচ্ছেন। বাণিজ্যিক উদ্যোগ এখানে আছে, বাড়িঘর আছে, বাড়িঘরও হয়ে গেছে। এই যে জমি কিনে বুদ্ধিমান মানুষ জমি কিনে ঘিরে গাছ লাগিয়ে রেখেছেন, একদম সঠিক পদক্ষেপ, একদম সঠিক পদক্ষেপ। জমি কিনে ঘিরে গাছ লাগিয়ে রাখা, এর থেকে ভালো অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি অনুসারে কাজ করা আর কিছু নেই। জমি কিনে ঘিরে গাছ লাগিয়ে রাখা একদম। এই যে রাস্তা দেখুন, চার চাকা রাস্তা, হুম, তার মানে এখানে অলরেডি জমি বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন বাড়ি হয়ে গেছে, প্রাচীর দেওয়ার কাজ চলছে, তার মানে জমি এখানে বুঝতে পারছেন ডিমান্ড আছে, বিক্রি হয়ে গেছে। ওই দেখুন বাড়ি হয়ে গেছে ভেতরে, ওই যে বাড়ি হয়ে গেছে, হুম, এই যে জমি কিনে ঘিরে ফেলে গেছে, এখানে জমি বিক্রি হয়ে গেছে। আরও বেশ কিছু জমি আছে, কিনে আপনারা কিনতে পারেন জমি। চওড়া রাস্তা বের করা আছে, একদম চার চাকা চলে আসবে, চার চাকা লোকেশনের রাস্তা। এই যে জমি, এই যে বাড়ি হয়ে গেছে, বাড়িঘর দেখতে পাচ্ছেন, চার চাকা চলে যাবে একদম সোজা। জমি কিনতে চাইলে দেরি করবেন না, যোগাযোগ করুন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এই দেখুন কতটা চওড়া রাস্তা এখানে আসছে, ভেতরেও চওড়া রাস্তা, একদম পুরো একদম ভেতরেও চওড়া রাস্তা চলে এসছে। এই দেখুন সুন্দর বাড়ি, চার চাকা লোকেশনের সুন্দর বাড়ি। এই দেখুন গোডাউন করেছে, গ্যারেজ করেছে, যেহেতু চার চাকা রাখা যাবে। এই দেখুন একদম চার চাকা লোকেশনে গ্যারেজ করে বাড়ি করছে, এখানে বাড়িঘর হয়ে গেছে। এই দেখুন জমি, এই যে রাস্তা, এপাশেও রাস্তা, চারিদিক দিয়ে রাস্তা বের করা আছে। ওই যে এগুলো বিক্রি হবে, এগুলো বিক্রি হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিক্রি হবে এই জমিগুলো। চারিদিক দিয়ে রাস্তা বের করা আছে, সুন্দরভাবে চওড়া রাস্তা বের করা আছে। এই যে টেকনো ইন্ডিয়া স্কুল এখান থেকে দেখা যাচ্ছে, আশপাশে বাড়িঘর দেখা যাচ্ছে, টেকনো ইন্ডিয়া স্কুল। এই দেখুন, এই দেখুন ঘিরে একদম পুরো ইয়ে করেছে, এইদিকে জমি কিনে রেখেছে। ওই দেখুন ওইখানে ওটা দেখতে পাচ্ছেন, জমি কিনে উদ্যোগ অলরেডি শুরু হয়ে গেছে। এই যে এই জমিগুলো আছে, এই যে এই জমিগুলো বিক্রি হবে।
সুন্দর বাড়িঘর হচ্ছে। এই দেখুন এখানে জমি কিনে ইতিমধ্যে সুন্দর বাড়িঘর হচ্ছে এখানে। ওই পাশে আপনারা দেখতে পাচ্লেন মানুষ জমি ইতিমধ্যে কিনে ঘিরে রেখেছে এবং কিনে ঘেরার কাজ চলছে। এখানে জমি বিক্রি হচ্ছে, জমজমাট হচ্ছে এই এলাকা কৃষ্ণনগরের টেকনো ইন্ডিয়া স্কুলের কাছে। এই দেখুন এটা বিক্রি হয়ে গেছে, প্রাচীর দিয়ে ঘিরে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন এটা বিক্রি হয়ে গেছে, প্রাচীর দিয়ে ঘিরে রেখে দিয়েছে জমি। একদম সঠিক কাজ। এই যে রাস্তা, চওড়া রাস্তা একদম। এখান থেকে দেখতে পাচ্ছেন ওই যে দারুণ জায়গা, অনেক জমি আছে এখনো, অনেক জমি বিক্রি হলো, এখনো অনেক জমি আছে। প্লট ফর সেল, কিনে নিতে পারেন। এই যে এই দিক দিয়ে জমি আছে, জমি কিনুন, জমিতে বিনিয়োগ করুন। চারিদিক দিয়ে রাস্তা বের করা, চারিদিক দিয়ে রাস্তা বের করা। এই জায়গাটার নাম কি দাদা? এই জায়গাটার নাম কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণনগর।
গোয়ালদা পড়ে এমনি, গোয়ালদা বলতে পারো।
এটা কি গ্রাম, শহরের মধ্যে না পৌরসভার মধ্যে?
হুম, না, এটা হচ্ছে ইসে গ্রামের মধ্যে গোয়ালদা।
আচ্ছা, এটা গোয়ালদা, গোয়ালদা। আচ্ছা আচ্ছা, কৃষ্ণনগর গোয়ালদা। এখান থেকে কৃষ্ণনগর স্টেশন হচ্ছে, কৃষ্ণনগর স্টেশন তিন কিলোমিটার। এটা এমনি ইয়ে কোন পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ছে?
বলতে পারবো না ঠিক, আমার বাড়ি তো ওইদিকে তো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই টেকনো ইন্ডিয়া স্কুল টিস্কুল তো রয়েছে।
এই তো টেকনো স্কুলের সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোগাছি তো আরও ওইদিকে, দোগাছি ছাড়িয়ে কৃষ্ণনগর সংলগ্ন একদম। এখান থেকে সামনে এক কিলোমিটারের মধ্যে রাজবাড়ি। এটা আমি শুনে নিচ্ছি, আপনাদের জানাবো। যিনি আমাকে ভিডিও করতে দিয়েছেন মালিক এখানে আছেন, মালিক এখানে এসছেন, মালিকের গাড়িতে করেই আমি এসেছি ভিডিও করতে। এই দেখুন বিক্রি হয়ে গেছে, দেখেছেন? বুদ্ধিমান মানুষেরা একদম জমি কিনে প্রাচীর দিয়ে ঘিরে রেখে দিচ্ছে। ওই যে ওই যে পাশে সীমানা, এই যে অনেক জমি কিনে কিনে অনেকেই এই যে প্রাচীর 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 জমি বিক্রি হয়েছে। এই যে এখানে কাজ চলছে, এই যে আবার এইদিকে জমি সবচেয়ে মূল্যবান সম্পদ, তাই মানুষও সচেতন এবং জমি কিনে প্রাচীর দিয়ে ঘিরে রেখে দিচ্ছে। একদম সঠিক পদক্ষেপ, জমি কিনে প্রাচীর দিয়ে ঘিরে রাখা বাড়ি করার জন্য সঠিক পদক্ষেপ, বিনিয়োগ করার জন্য সঠিক পদক্ষেপ। ল্যান্ড সেল বা ল্যান্ড বাইংয়ের থেকেও বড় ব্যাপার ল্যান্ডে যে ইনভেস্টমেন্ট, ল্যান্ডে বিনিয়োগ করতে চাইলেও বিনিয়োগ করুন। একদম চওড়া রাস্তা, চার চাকা লোকেশন, চার চাকা লোকেশনে চওড়া রাস্তায়, আশপাশে লোকবসতি আছে, ওই দেখুন দেখতে পাচ্ছেন। এই সোজা রাস্তা চলে যাচ্ছে, এটা কৃষ্ণনগর রাজবাড়ির দিকে, কৃষ্ণনগর রাজবাড়ির দিকে চলে যাচ্ছে সোজা রাস্তা। এই যে জমি, চওড়া রাস্তা একদম দেখতে পাচ্ছেন। জমি কিনুন বন্ধুরা শীঘ্রই। আর আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। আমি যখনই ভিডিও করি আমার জমির প্রতি খুব আকর্ষণ, আমি সমস্ত রাস্তায় হাঁটি। আমি একটু ভিডিও বড়ই হয় তাই সেই জন্য কিছু করার নেই, আমার ভালো লাগে জমির ভিডিও করতে, জমি আমার ভালো লাগে, জমির ভিডিও আমার করতে ভালো লাগে। জমি কিনুন বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন।